পাইলসের চিকিৎসায় সহজ সমাধান, দ্রুত মুক্তি দেবে কিছু হোমিওপ্যাথিক এই ঔষধগুলি। এশিয়া মহাদেশের দেশগুলোতে যেখানে প্রচুর পরিমাণ ঝাল এবং মশলা খাওয়া হয়, সেখানে পাইলসের মতো রোগগুলো খুব সাধারণ। একে পাইলস বা চিকিৎসার ভাষায় এবং হেমোরয়েডেরও বলা হয়। পাইলস একটি অত্যন্ত যন্ত্রণাদায়ক রোগ। বেশিরভাগ মানুষ, বিশেষ করে মহিলারা, লজ্জা ও সংকোচের কারণে এই রোগের কথা কাউকে বলেন না এবং ভুগতে থাকেন। পাইলস কি? মলদ্বার এবং মলদ্বারের শিরাগুলো ফুলে যায়, যার কারণে সেই স্থানে আঁচিলের মতন কিছু একটা ছোট দানা গঠন করে। সাধারণ ভাষায় একে পাইলস ওয়ার্টস বলে। এই কারণে মলত্যাগের সময় বা পরে ব্যথা, জ্বালাপোড়া এবং এমনকি চুলকানিও হয়। পাইলসের ধরন। পাইলস দুই ধরনের হয়ে থাকে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। কেউ কেউ একে বদি ও রক্তাক্ত পাইলসও বলে থাকেন। বদির পাইলসে অনেক ব্যথা ও জ্বালাপোড়া হয়, কিন্তু রক্তপাত হয় না। রক্তাক্ত পাইলে ব্যথা বা জ্বালাপোড়া হয় না, কিন্তু রক্তপাত হয়। পাইলসের কারণ। পাইলসের কারণ সাধারণত কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত রুটিন মাফিক খানা খাওয়ার, কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণ, ঘন ঘন ডায়রিয়া বা আমাশয় হলে, তারপরে গর্ভাবস্থায় হলে, জেনেটিক কারণে হতে পারে, অনেকক্ষণ বসে কাজ করলে হতে পারে, মোটা বা ওজন বৃদ্ধির কারণেও পাইলস হতে পারে, ভারী জিনিস তোলার জন্য পাইলস হতে পারে। পাইলস রোগের কারণ সাধারণত দুইটা হয়, একটাই হচ্ছে বার্ধক্যজনিত কারণে, আর একটা হচ্ছে ভুল খাদ্য অভ্যাসের কারণে। পাইলসের লক্ষণগুলো হচ্ছে মলদ্বারে আঁচিলের মতো গঠন করে, মলত্যাগের সময় এবং পরে ব্যথা, জ্বালাপোড়া, এমনকি চুলকানি হয়, বসা অবস্থায় প্রচণ্ড ব্যথা, ঘন ঘন মলত্যাগের তাগিদ, মলদ্বারের অংশটি ফুলে যায় এবং লাল হয়, মলত্যাগের সময় রক্তপাত হয়, ঘন ঘন প্রস্রাব করতে হয়, ঘন ঘন প্রস্রাব ও মলত্যাগের কারণে পাইলস বের হয়ে আসে এবং ব্যথা ও জ্বালা পোড়া হয়। রোগ দীর্ঘস্থায়ী হয়ে গেলে পিঠে ব্যথা, দুর্বল ভাব কাজ করে। পাইলস চিকিৎসায় কিছু হোমিওপ্যাথিক চিকিৎসা আছে। হোমিওপ্যাথিক চিকিৎসা কোনো ব্যথা ও পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পাইলস স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব।
তথ্যের জন্য কিছু হোমিওপ্যাথিক ওষুধ এখানে লিস্টে দেওয়া হলো। তবে অবশ্যই আপনারা এই ওষুধগুলো কেনার আগে এই ডক্টরের সাথে, বিশেষজ্ঞ ডক্টরের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। এটা হচ্ছে সবার কাছে সতর্কবাণী। এখানে নাম্বার 1 হচ্ছে এই ওষুধটা। এই ওষুধটা মলত্যাগের পর প্রচণ্ড ব্যথা, কোমরে ব্যথা, জ্বালা পড়া ও চুলকানি হলে এই ওষুধটা খাবেন। দ্বিতীয় হচ্ছে যে এই ওষুধটি মলদ্বারে প্রচণ্ড ব্যথা হলে, এমনকি সামান্য স্পর্শেও অনেক ব্যথা হয় এবং আঁচিলের রং নীল রং হয় যদি হয়, তাহলে এই ওষুধটা হয়তো খেতে পারেন। 3 নম্বরে হচ্ছে এই ওষুধটা Hamelis, পাইলসের কালো রক্তপাত হয়, যদি আপনার পাইলসে কালো রক্তপাত হয় তাহলে এই 3 নম্বর ওষুধটা নিতে পারেন। 4 নম্বরের ওষুধটা হচ্ছে পাইলসের লাল তাজা রক্ত যদি হয় তাহলে এটা। 5 নম্বরে হচ্ছে এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যের কারণে পাইলসের সমস্যা, অতিরিক্ত জ্বালাপোড়া, চর্মরোগ হতে পারে, ঠিক আছে। 6 নম্বরে হচ্ছে এই ওষুধটি পাইলসের কারণে অতিরিক্ত জ্বালাপোড়া, রক্তপাত, পিঠে ব্যথা হলে। আর 7 নম্বরে হচ্ছে এই ওষুধটি পাইলসের ক্ষেত্রে আঙ্গুরের গুচ্ছের মতো অনেক আঁচিল বের হয়, যা রক্তপাত ও ব্যথার কারণ হয়। কোষ্ঠকাঠিন্য আছে, মলত্যাগের পর শ্লেষ্মা বের হয়। আবারও বলছি, এই ওষুধগুলো কেনার আগে যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকম নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।